তোমাদের আসন্ন 2025 সালের যে মাধ্যমিক পরীক্ষা হবে, সেই মাধ্যমিক পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বিনামূল্যে একটি টেস্ট পেপার তোমাদের দিয়েছে বা বিতরণ করেছে। সেই টেস্ট পেপার থেকে আজকে আমি তোমাদের কিছু সমাধান করাবো। তোমরা প্লেলিস্টে গিয়ে দেখবে যে ওখানে পর্ষদ টেস্ট পেপার 2025 বলে আমি একটি নতুন প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমরা স্কুল বোর্ডের সমস্ত টেস্ট পেপারের সমাধান ওখানেই পাবে, আর মাদ্রাসা বোর্ডের আলাদা করে পাবে, ঠিক আছে? ওদের প্লেলিস্ট আলাদা, তোমাদের প্লেলিস্ট আলাদা। আর কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেও, যাতে সমস্ত ইনফরমেশন পিডিএফ, সমস্ত পিডিএফ ওখানেই তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যেই তোমরা দেখেছো যে আমি চারটে ভিডিও আপলোড করে দিয়েছি। এর আগের যে চারটে সেট ছিল সেই চারটে সেট ইতিহাসের, আজকে 5 নম্বর সেট হচ্ছে এটি। আর তোমরা অবশ্যই জানো যে আমি এমসিকিউ এবং 1 নম্বরের যেগুলো আছে সেগুলো সলভ করছি না, তার কারণ উত্তর দেওয়া রয়েছে এবং ব্যাখ্যাগুলো দেওয়া নেই, তাই এইগুলো সলভ করে দিচ্ছি। তাহলে প্রথমটা দেখো, 1878 সালে ব্রিটিশ অরণ্য আইনকে জোরদার করে। তাহলে জোরদার করে এর সঠিক পয়েন্ট কোনটি হবে? যে তিনটি ব্যাখ্যা রয়েছে তার মধ্যে একটা হবে নিশ্চয়। তাহলে চলো দেখি, ডিরেক্ট উত্তরটা বলছি, নাহলে ভিডিওটা এমনিতেই একটু বড় হয়ে যাচ্ছে। তাহলে উত্তরটা হয়ে যাবে যে 3 নম্বর, সাম্রাজ্যবাদী স্বার্থে ব্রিটিশরা বনজ সম্পদগুলিকে ব্যবহার করতে চেয়েছিল। 3 নম্বরটি উত্তর হয়ে যাবে। দুয়েরটা দেখো যে রবীন্দ্রনাথ গোরা ঠাকুর মানে গোরা উপন্যাস লিখেছিলেন, কেন উপন্যাস লিখেছিলেন? ব্যাখ্যা দুইটি হয়ে যাবে উত্তর, যে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। 3 নম্বরেরটা দেখো যে 1928 সালে কমিউনিস্টরা ওয়ার্কস অ্যান্ড পিজেন্টস পার্টি প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? কেন করে? কারণ এখানে উত্তরটি হয়ে যাবে 3 নম্বর, ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনকে শক্তিশালী করার জন্য। এর পরবর্তীতে দেখো যেটি রয়েছে সেটি হলো যে অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল, সেটা বিতর্ক ছিল, তার সঠিক অপশনটি হয়ে যাবে যে এটা ব্যাখ্যাটি হয়ে যাবে 3 নম্বরের ব্যাখ্যাটি, যে গান্ধীজি দলিতদের আন্দোলনকে ঔপনিবেশিক শক্তির অপকৌশল বলে মনে করতেন, ঠিক আছে? 3 নম্বরটা, সরি এটার উত্তর 2 হবে না, এটা অবশ্যই 3 নম্বর হয়ে যাবে, ঠিক আছে? এটা একটু ভুল বলেছিলাম আমি, 2 নম্বর ব্যাখ্যাটা হয়ে যাবে, কারণ গান্ধীজি তখন মনে করতেন যে আম্বেদকরের আন্দোলনের ফলে জাতিপ্রথা ভেদ আরও বাড়বে, ঠিক আছে? মনে হচ্ছে যেন এটা হবে যে গান্ধী বিতর্ক যেটা ছিল আর কি। চলো এবার আমরা 2 নম্বরের প্রশ্নগুলি একটু দেখে নিই। 2 নম্বরের প্রশ্নগুলি তোমরা অবশ্যই জানো যারা ভিডিও আমার পরপর দেখছো, যে আমি সমস্ত এই প্রশ্নগুলিকে একটি পিডিএফে তুলে নিয়েছি এবং সেখান থেকে পরপর পরপর সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তোমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে কমেন্টে, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যেও, যাতে তোমরা সবার আগে ভিডিও, কোনো পিডিএফ ইম্পর্টেন্ট পরীক্ষার সময় পাও। আর অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন দেখছো ভিডিওটি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। আশা করি এই 2 নম্বরের কোশ্চেনের যে উত্তর, সে হয়তো আমার চ্যানেলেই, হয়তো আমি তো দেখিনি, আমি হয়তো দিচ্ছি, আবার অন্য কেউ দিতেও পারে, তোমরা একটু দেখবে। চলো 1 নম্বর প্রথম প্রশ্ন যেটা আর কি, মানে এটা পেজ নাম্বারটা সরি তোমাদের আগে বলা হয়নি, পেজ নাম্বার হচ্ছে 136 নম্বর তোমাদের টেস্ট পেপারে, ঠিক আছে। দেখো, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, ভীষণ একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটি এর আগের বার পরীক্ষায় দিয়েছিল, আবারও এখানে তুলেছে। প্রথমত হচ্ছে যে সংবাদপত্র কিভাবে জনমত গঠনে সাহায্য করে সেটা জানা যায়। আর 2 নম্বর হলো যে ব্রিটিশ সরকারের জনবিরোধী নীতির সমালোচনার বিভিন্ন দিক ফুটে ওঠে। তোমরা প্রশ্নগুলো অবশ্যই খাতায় টুকে নিও। 2 নম্বর, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? সরকারি নথিপত্র বলতে বোঝায় যে সরকারি নথিপত্র হলো এমন এক ধরনের লিখিত বা মুদ্রিত দলিল যা সরকারি দপ্তর বা সংস্থার কার্যক্রম, সিদ্ধান্ত, আদেশ বা নীতিমালা সংক্রান্ত তথ্য ধারণ করে। যেমন বলা যায় জমির খতিয়ান, নাগরিক পরিচয়পত্র, জন্ম মৃত্যুর সনদ ইত্যাদি। 3 নম্বর, মেকলে মিনিট কি? মেকলে মিনিট হচ্ছে যে 1835 সালে থমাস ব্যাবিংটন মেকলে তিনি তার প্রস্তাবিত একটি নীতি যেখানে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ইংরেজি ভাষা এবং পাশ্চাত্য শিক্ষার প্রচলনের উপর জোর দেওয়া হয়। এই উদ্দেশ্যে একটি ইংরেজি শিক্ষিত মধ্যস্থতাকারী শ্রেণী তৈরি করা যায়, যারা ব্রিটিশ শাসকদের ও ভারতীয় জনগণদের মধ্যে সংযোগের কাজটি করবে। চলো পরবর্তী দেখো, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের কি ভূমিকা ছিল? খ্রিস্টান মিশনারিদের ভূমিকা ছিল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা আধুনিক শিক্ষার যে প্রচলনে সহায়ক হয়ে বিদ্যালয় স্থাপন করেছিল, ইংরেজি শিক্ষার প্রসার ঘটিয়েছিল, খ্রিস্ট ধর্মের প্রচার করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, কোল বিদ্রোহের দুটি কারণ, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথমটি হচ্ছে যে ছোটনাগপুর অঞ্চলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা উচ্চ হারে রাজস্ব বৃদ্ধি, জমিদার, মহাজন, ব্যবসায়ী ওরা প্রচণ্ড পরিমাণে শোষণ করেছিল, এই জন্য একটা হতে পারে কারণ। আর একটা হচ্ছে তোমার অন্য কারণগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল দেশি মদের উপর যে কর বসিয়েছিল, কোলদের ঐতিহ্য বিরোধী আফিম চাষ করতে বাধ্য করা, বেগার খাটানো, নারীদের সম্মানহানি করা ইত্যাদি।
6 নম্বর, তিতুমিরের সেনাপতি প্রধানমন্ত্রীর নাম কি? তিতুমিরের সেনাপতির নাম হচ্ছে গোলাম মাসুম, আর প্রধানমন্ত্রীর নাম ছিল মীর নিসার আলী তিতুমির, যেটা নিজেই আর কি, ঠিক আছে। 7 নম্বর দেখো, এই আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছে। এর আগে আমি যে চারটে সেট করিয়েছি, চারটে সেটে বা পাঁচটা সেটে এটা আশা করি 2-3 বার দেখবে রিপিট হয়েছে, তোমরা একটু ভিডিওটি পজ করে অবশ্যই লিখে নিও খাতাতে। পরবর্তী 7 নম্বর দেখো, ল্যান্ড হোল্ডার সোসাইটির উদ্দেশ্য কী ছিল? সরি, 8 নম্বর, ল্যান্ড হোল্ডার সোসাইটির উদ্দেশ্য ছিল যে 1838 সালে এটি কলকাতায় প্রতিষ্ঠাতা হয়, আর প্রধান উদ্দেশ্য ছিল জমিদার ও ভূস্বামীদের স্বার্থ রক্ষা করা। এটি ভারতের প্রথম রাজনৈতিক সংগঠনগুলির মধ্যে একটি। এরপরে দেখো 8 নম্বর, 9 নম্বর দেখো যে সিভি রমন কেন বিখ্যাত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। যে তিনি আগে কে ছিল সেটা দেবে, যে তিনি একজন পদার্থবিজ্ঞানী যিনি রমন ইফেক্টের আবিষ্কারের জন্য বিখ্যাত। মেনলি এই পয়েন্টটা, মেনলি রমন ইফেক্ট আবিষ্কার এই পয়েন্টটির জন্য বিখ্যাত ছিল। এবার তিনি কত সালে প্রাইজ পেয়েছিলেন? 1930 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে, যা ভারতের জন্য একটা বিশাল গর্বের ব্যাপার। 10 নম্বর, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ভীষণ ভীষণ একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বড়তে 4 নম্বর 8 নম্বরে সবাই আসে প্রশ্নটি। 1921 সালে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেন, যার উদ্দেশ্য ছিল একটি আন্তর্জাতিক শিক্ষা কেন্দ্র তৈরি করা, যেখানে বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা সমন্বয় সাধন করা। আর রবীন্দ্রনাথের দৃষ্টি অনুযায়ী কী ছিল না, এটি একটি সৃজনশীল ও মুক্ত চিন্তার পরিবেশ তৈরির জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়, এটি কত সালে হয়? 1928 সালে। এর কারণটা ছিল যে ব্রিটিশ সরকার দ্বারা কৃষকদের উপর 22% ভূমির ট্যাক্স বৃদ্ধি করা, যা তারা দিতে অসমর্থ ছিল, দিতে পারত না। এই আন্দোলনের নেতৃত্ব দেন সর্দার বল্লভভাই প্যাটেল। সরি, বানানটা একটু ঠিক করে নিও, দন্ত স দয়রেপ আকার র। এটি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কৃষকদের ঐক্যবদ্ধ প্রতিবাদের উদাহরণ হয়ে ওঠে। তারপরে দেখো যে 20-এর দশকে বোম্বাইয়ে দুটি শ্রমিক সংগঠনের নাম লেখো। এখানে আমি তিনটে দিয়েছি, তোমরা যে কোনো দুটো লিখবে। একটা হচ্ছে গিরিনি কামগার, একটা হচ্ছে বোম্বাই ট্রেডস ইউনিয়ন কংগ্রেস, আর একটা হচ্ছে টেক্সটাইল ওয়ার্কস ইউনিয়ন। তোমরা শেষেকার দুটোর সাথে একটু বেশি পরিচিত, সেই জন্য আমি এই তোমাদের যেটি মুখস্থ হবে যে দুটি, সেই দুটি দিও। চলো পরবর্তী দেখো, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন স্থাপিত হয়? একটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তার কারণটা ছিল যে ছাত্র আন্দোলন যখন ধ্বংস করলো, মানে ধ্বংস বলতে অ্যাকচুয়ালি ব্রিটিশ সরকার যখন ধ্বংস করার উদ্দেশ্যে কার্লাইল সার্কুলারের দ্বারা সরকার ছাত্রদের মিটিং, মিছিল, সভা সমিতি সমস্ত রকম কিছু নিষিদ্ধ করে দিয়েছিল, এমনকি বন্দে মাতরম ধ্বনিতেও নিষেধাজ্ঞা জারি করেছিল। এটা ভারতবাসী, একজন ভারতীয় হয়ে বা একজন ভারতবাসী হয়ে যেটি কখনোই মানা পসিবল নয়। এই দমনমূলক ঘোষণার বিরুদ্ধে ছাত্রদের উদ্যোগে অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে ওঠে। সেটা কত সালে? যদি তারিখটা দাও এখানে দেখো 1905 সালে নভেম্বরে অ্যান্টি সার্কুলার সোসাইটি। 14 নম্বর প্রশ্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়? এটি এর আগে আমি যে 4 নম্বর সেটটি ব্যাখ্যা করেছি সেখানে অবশ্যই আছে, তোমরা দেখে নিও, ভিডিওটি পজ করে লিখে নিও। 15 নম্বর কি? 15 নম্বর প্রশ্নটি হয়তো বোঝা যাচ্ছে না, একটু কালারিংটা ভুল হয়ে গেছে, হলুদ করা হয়েছে তাই বোঝা যাচ্ছে না, তবে মুখে বলে দিচ্ছি শুনে নাও। যে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য কারা ছিল? ঠিক আছে, দেখো নিচেও লেখা আছে যে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য ছিল HN Kunzru, Fazal Ali আর একটা KM Panikkar, তিনজন। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং লাস্ট প্রশ্ন দেখো যে লাস্ট প্রশ্ন বলার আগে একটা কথা বলি, যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করো, কারণ এখানে অনেকেই যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করছো না, কিন্তু সাবস্ক্রাইব করলে আমাদের একটু ভিডিও বানাতে ভালো লাগে আর কি, ঠিক আছে। অনেকজন এই ভিডিও হয়তো যারা দেখে তার 90%ই সাবস্ক্রাইব করে না, তোমরা একটু করো যাতে আমাদের ভিডিওটি বানাতে আরও আমরা উৎসাহিত হই। চলো শেষ প্রশ্নটি দেখে নাও। 1950 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? স্বাক্ষরিত হয়েছিল মেনলি যে ভারত পাকিস্তানের মধ্যে, সেখানে যারা শরণার্থী ছিল তাদের সম্পত্তির নিষ্পত্তি করার জন্য ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। আর 2 নম্বর কি না, এখানে অপহৃত যারা নারী ছিল এবং লুণ্ঠিত সম্পত্তি ফেরত দেওয়া হয়েছিল, জোরপূর্বক ধর্মান্তরগুলি অস্বীকৃত ছিল এবং মেনলি সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা। ঠিক আছে, তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোন টপিকের উপর লাগবে ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা তাড়াতাড়ি গ্রুপে যুক্ত হয়ে যেও, আমি অনেক কিছু দিতে চলেছি। পরের ভিডিওয় দেখা হচ্ছে।